ও যা করুক আর না করুক পাতা পাদি করিয়ে গেছে আর কি, পাদের চোটে হাগিয়ে দিছে উঠে। ছড়াইছে কি ছড়ান তা দেখছে, এ গোছানো কি এত সোজা? একজনের বাড়ি গ্রামে, ওদের গ্রামে এখনো ইলেকট্রিক যায় নাই, এরকম জায়গা আর কি। তাও ইউনিভার্সিটিতে পড়বে বলে কলকাতায় গেছে। যাইয়ে ও তো হোস্টেল, গভর্নমেন্ট হোস্টেল আছে, থাকতে গেছে ওখানে। কলকাতা তো টেপা টিপি কল, এটা টিপি দিলে আলো জ্বলে, ওটা টিপি দিলি দরজা খোলে, ওটা টিপি দিলি ফ্যান চলে, বুঝেছ? তা ওরে কেয়ারটেকার সব বুঝাই দিয়েছে। তা বুফে খাওয়া দাওয়া তো রান্না করে রাখছে, ইচ্ছা মতো নিয়ে খাইছে। মানে ওখানে হচ্ছে যার যা ভালো লাগে সে সেইটা খাবে, ও বাদ দেয় নাই কোনোটা, সবটা খাইছে। খাইয়ে রাত্রি দরজা আটকাইয়ে ফ্যানটা চালাই দিয়ে জালনা খুলে শুয়ে পড়েছে, আর সব উপরের নিয়ে নিচের দিক নামিছে। এখন এমন চাপ দিছে ও যে দরজা খুলে বাইরে গিয়ে কিছু করবে উপায় নাই। তো একটা গেঞ্জি ছিল, গেঞ্জির এক পাশে গিট দিছে, গিট দিলি বেশ সুন্দর একটা ছোট বস্তার মতো হয়েছে, ওই এই জায়গায় ধরে বেড়াত করে মারিয়ে দিছে। ওটা জরখালির কেদার মতো বেরোইছে আর কি। জরখালির কেদা দেখেছো? প্যাড় পেরিয়ে যাবে কয়, পুরো শক্ত না, একেবারে জলের মতো না। অগসাই বসো। এইবার ওই মুখ ধরে গেঞ্জি ধরে এখন ভাবতেছে জালনা দিয়ে ফেলতে হবে, মানে যদি আসতে জালনা দিয়ে ফেলাই দেয় তাহলে অসুবিধা দেওয়াই না। ধরিয়ে এইভাবে যখন চালিয়ে ফেলতে গেছে, গেঞ্জি ফ্যানে বাদিয়ে সারা ঘর ছড়াইছে, চন্দনের ফোটার মতো হয়ে গেছে, আর একটু হলুদ হলুদ কালার তো। এখন ভাবতেছে সকালবেলা এসে যদি সবাই এই দেখে তাহলে লজ্জা দেবে আমাকে, আর দুর্গন্ধ, কি করা যায়? ভোরবেলায় ও দরজা খুলে এদিক ওদিক তাকায়, শুনেছি কলকাতায় নাকি সকালবেলা ম্যাথর আসে। সত্যি ম্যাথর একজন আইছে, কয় ভাই কি তুমি পায়খানা পরিষ্কার করো? কয় হ্যাঁ, আসো তো একটু। মানে ম্যাথর ভাবতেছে ওরে হাত ধরে ঘরে নেয় কেন, পায়খানা তো তাকে বাইরে, ঘরে টানতেছে, ম্যাথর উল্টো দিক টানতেছে। আসো, কয় তুমি ঘরে নাও কেন? আমার পায়খানা তো ঘরের মধ্যে নেছে। কই পায়খানা কই? ও দেখাচ্ছে।
মানে মেথর তাকায় দেখে যে সারা ঘর ভরে চন্দনের ফোঁটা, ওরে গন্ধ রে গন্ধ। মেথর কয় এগুলো কি? কয় গু। হাগিছে কেডা? কয় আমি। ভাই তোরে দশ হাজার টাকা দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে ক্লিয়ার কর। মেথর কয় তুমি হাগিছ? কয় হ্যাঁ। কয় তোমারে আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি, হাগলিয়া কিভাবে আর একবার হাগিয়ে দেখাও দি দেখি। এইরকম ছড়ান ছড়ালি ও যা ছড়াইছে, পাত দিতে যাইয়ে হাগিয়া পিদ্দুমনি বইছে। কোন জায়গাতে গল্প কালেকশন করেছে ক? ওই মা তো গল্প শুনে চিত হয়ে পড়েছে একদম। হরিবল, তোমারে করি মানা, তুমি একজন বৈষ্ণব মানুষ, এইভাবে নেটাই নিয়ে না, একটু হিসেব করে চলো বুঝলে। হ্যাঁ, ও বৈষ্ণবকে অভ্যেস আছে, এই নেটানো অভ্যাস। উনি কয় বৈষ্ণবকে বলে অভ্যেস আছে, তা মতুয়াকে অভ্যেস নাই? সাপ আসলেই অভ্যেসে কুলোই না। আমিও একদিন আগিয়ে দিয়েছিলাম। হরিবল হরিবল, জয় হরিবল। এই যে সাপ, এ বলা যায় না তো। খুব বেশি প্রশ্ন করেনি, কিছু প্রশ্নের জবাব আমার আগে দেওয়াও হয়ে গেছে। বাবা গুরুচাঁদকে আমরা কেন বাবা বলি, ভগবান বলি? যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সে তার স্বয়ং অবতার। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তুমি তো বৈষ্ণব মানুষ, এটা তো বৈষ্ণবীয় শাস্ত্রেই লেখা আছে, মানো কি মানো না বলো। আমার বাবা গুরুচাঁদ আমার কাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর। তুমি চিহ্ন খুঁজে বেড়াচ্ছ, হ্যাঁ, চিহ্ন তো কৃষ্ণের ছিল, চিহ্ন রামের ছিল, চিহ্ন মহাপ্রভুর ছিল, কিন্তু কেউ তো দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের শিক্ষার জন্য আন্দোলন করে যায়নি, একটা স্কুল তো করেনি। বলো, জবাব দাও। চিহ্ন তো সবার ছিল।
তাহলে যে মানুষটা পতিতের উদ্ধারের তরে জীবনটাকে গেছে উৎসর্গ করে, সেই মহাকাল মহেশ্বরে আমি ভগবান বলবো না তারে? আমার অপরাধ কোথায়? যে যাকে তরায় সে তো তার ভগবান। যদি বাবা গুরুচাঁদ ঠাকুর না আসতো, তুমি একটা দলিত ঘরের সন্তান, আমি তোমারে চিনি, তোমার আগে টাইটেল ছিল মণ্ডল, এখন তুমি ব্রহ্মচারী হয়েছ। হ্যাঁ, তোমার মণ্ডল বংশ, লেখাপড়া শিখেছো বাবা গুরুচাঁদের দৌলতে, বুঝলে? বললে হরিনামের মধ্যে কি মাধুর্য আছে, ব্যাসদেব কি লিখে গেছে ওইটা পড়ো আগে। মহাভারত পড়িছ জীবনে? তাতে ব্যাসদেব লিখেছে, সর্বশাস্ত্র বীজ হরি নাম দু অক্ষর, আদি অন্ত নাহি তাহা বেদে অগোচর। রাধাকৃষ্ণই বলো, নিতাই গৌরী বলো, কালী শিবই বলো, সকলের প্রেম এবং প্রীতি যোগায় এক হরি বলে। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। কি বলবা, কি বলবা বলো? রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, কি বলবা? কেন হরি বল কবা? কেন কবা রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, বলো হরি বল। এই হরি বল হচ্ছে মূল বীজ। এই হরি বল, এই জন্য এই হরিনাম প্রথম পেয়েছিলেন স্বয়ং শিব ঠাকুর। বাবা কথা কয় না, এই হরিনাম প্রথম জপেছিলেন স্বয়ং শিব। আমি কৃষ্ণ নামকে তো অবজ্ঞা করিনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ নাম ষোলো নাম বত্রিশ অক্ষর যেটা, এটা হচ্ছে মালায় ছিল, মালায়। এখনো মালায় জপে বৈষ্ণবরা, ঠিক তো মা? কিন্তু তুমি বলো মা, মালা জপলে, মালায় জপছে কিন্তু হিসেব রাখতে হচ্ছে।
জপের হিসেব রাখো না, ওর মধ্যে একটা সাক্ষী আছে না? আর এক একটা মালা সরাই রাখো না, গোনো কি না? না না গুণে জপতে থাকো, গোনো তো। গুণ আর জ্ঞান থাকলে কিন্তু প্রেম হয় না মা। প্রেম হতে গেলে গুণ আর জ্ঞান ভুলে, এই জন্য এটাকে সঙ্গীতে পরিণত করা হয়েছে, নামকে সুরের সঙ্গে মিশাইয়ে যখন গায় তখন প্রেম হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ ও ও হরে হে হরে হরে রাম হরে রাম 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 ও হরে এ এ হরে। সুরতালে না গাইলে কি মানুষের চোখে জল আসে? কবা হরিচাঁদ দেখলেন এই রাগ রাগিনী সবার পক্ষে শেখা সম্ভব না, আর প্রেম ছাড়া তো ঈশ্বরের আনন্দ জগতে পৌঁছানো যায় না মা। তাই হরিচাঁদ কি দেখলেন যে আদি বীজ হরিনাম এইটা দিয়ে দিই, এর মধ্যে সমস্ত শক্তি নিহিত আছে। হকারে কেশবশ্চৈব হরিকারে আদ্যা শক্তিময়ী রাধা, এক হরিনামের মধ্যে রাধা কৃষ্ণ প্রেম বাধা। এতে কোনো রাগ রাগিনী লাগবে না, এক তাল সুর নাই। হরি বল
হরি বল, হরি বল,
হরি বল জয় হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল। তোমার নাম কীর্তনে তাল কেটে গেলে আর প্রেম হবে না। আর এতে এক এক দল এক এক তালে বাজাচ্ছে, কেউ মাথা দিচ্ছে হরি বল জয় হরি বল হরি বল জয় হরি বল, কেউ ঢুকতেছে হরি বল হরি বল হরি বল হরি বল। কি তার মধ্যে দিয়ে প্রেম হচ্ছে। এই যে বেতালে প্রেম, কৃষ্ণ নামে প্রেম হতে গেলে সঠিকভাবে তালে তালে সুরে সুরে না গাইলে কোনোদিন প্রেম হবে না। আর এক হরি নামে বেতালেও চোখের জল নামে ভাব সমাধি হয়ে যায়। প্রথম মুখ দিয়ে হরিনাম গায়, পরে আর মুখের হরিনাম থাকে না। যেমন জপ করতে করতে অজপার ঘরে যখন চলে যায় তখন মালা থলি আর থাকে না রে মা। ঠিক ওই হরিনামে যখন ডুবে প্রেম সাগরে ডুবে যায় তখন কি হয়? তখন জীবাত্মার পরমাত্মা মিলন হয়, তখন বাইরের নাম বন্ধ হয়ে যায়, ভিতরে আনন্দের সমাধি হয়। মহাশক্তিধর এই হরিনাম। এই জন্য ব্যাসদেব লিখেছে, সর্বশাস্ত্র বীজ হরি নাম দুই অক্ষর, আদি অন্ত নাহি তাহা বেদে অগোচর। ও বাবা, শুনলে অবাক হয়ে যাবেন। জগৎবন্ধু সুন্দর কি লিখেছে জানেন? জগৎবন্ধু সুন্দর, তার বই আমার কাছে আছে, তার বাণীর বই। বলছে, গুরু গৌরাঙ্গ গোপী রাধেশ্যাম, লাগে না আর কিছু বলা, বললে হরিনাম এক হরিনামের মধ্যে সর্বশক্তি নিহিত। হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। এক হরিনামের মধ্যে কি শক্তি আছে, নাম করিয়ে দেখো। হরিনামের এমন মহিমা, জি বউ ঘরে থাকতে পারে না। নূতন বউ নামের টানে রান্না ফেলে দিয়ে এসে হরিনামের মধ্যে এসে চোখের জলে ভেসে ধুলায় গড়াচ্ছে। নামের মহিমা। যে নারীদের ধর্ম আচরণের অধিকার ছিল না, আজ সেই নারী পুরুষ একত্রে হরিনামে মাতোয়ারা হয়ে গেল রে। হরিবল।
এই অধিকার কেউ দেয় নাই, কোনো অবতার দেয় নাই, একমাত্র বাবা হরিচাঁদ ঠাকুর দিয়েছে। বুঝতে পারছি? হরি নাম করলে বোঝা যায় নামের মধ্যে কি শক্তি। তুমি নাম না করলে কি করে বুঝবা? জগৎবন্ধু সুন্দর এই জন্য পরিষ্কার লিখে গেছে, গুরু গৌরাঙ্গ গোপী রাধেশ্যাম, লাগে না কিছু বলা বললে হরিনাম। ঠাকুর অনুকূল চন্দ্র তার প্রার্থনা গানের মধ্যে কি বলে গেছে? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, ওর মধ্যে পদ আছে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরিনাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। তাহলে এই হরিনাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম। হং জং রং বং লং পাঁচটা বীজ একসঙ্গে এবং ওম শব্দ একত্রিত করে এই হরিবল সৃষ্টি হয়েছে। একবার হরি হরিবল হরি হরিবল। যে বৈষ্ণবদের কামবীজ, ককারে পৃথিবীর জাতা, লকারে জলসম্ভবা, ইকারে বন্যিৎপনাৎ নাদ্দাদ্বায়ু প্রজায়তে, বিন্দুর আকাশস্তথা পঞ্চবীজ বিভূতায়। এই যে আকাশ বাতাস আগুন জল মাটি, এই এর পাঁচটা বীজ হং জং রং বং লং একত্রিত করেছে, আর ওম শব্দে একত্রিত অবস্থায় এই হরিবল সৃষ্টি হয়েছে। এই নাম প্রথম পেয়েছিল কে? স্বয়ং ভোলানাথ মহেশ্বর। সেই শিব এবার শ্রীহরির পুত্র গুরুচাঁদ হয়ে এসে প্রকাশিত হয়েছে ওরাকান্দি ধামে। যত সূক্ষ্ম হয় তত তার শক্তি বৃদ্ধি পায়, যত সূক্ষ্ম হবে। এই লৌহদণ্ড কতটুকু ওজন আছে? অনেকটা ওজন। মাত্র সাড়ে সাতশো গ্রাম লোহার মধ্যে যে অ্যাটমিক পাওয়ার ছিল, তাই দিয়ে নাগাসাকি হিরোশিমা ধ্বংস হয়েছিল। এই লৌহকে বিজ্ঞানের রিসার্চ আগারে নিয়ে যদি ভেঙে ফেলা হয়, এর মধ্যে থেকে পাওয়া যাবে মলিকুল, যাকে বলে অণু, পদার্থের অণু, পদার্থের কণা। এটা প্রথম আবিষ্কার করেছিলেন ঋষি কণাদ।
আর্য ঋষিরা তারা প্রথম সার্চ করেছে, তারপরে বৈজ্ঞানিকরা রিসার্চ করেছে। সার্চ করা জিনিস রিসার্চ করেছে। সূর্যকে নিয়ে যে পৃথিবী ঘুরছে এটা সার্চ করেছে কে? আমাদের আর্য ঋষিরা। ভাস্করাচার্যের গোলাধ্যায় গ্রন্থে লেখা আছে, চলা পৃথ্বী স্থিরা ভাতি ব্রহ্মতি তিষ্ঠতি। বৈজ্ঞানিকরা তারপর রিসার্চ করেছে, সার্চ আর রিসার্চ। শিব ঠাকুর সার্চ করেছে রোগ ব্যাধির জন্য কোন ব্যাধির কি ঔষধ আছে, ঈশ্বর সৃষ্টি করে দিয়েছে। সার্চ করে আয়ুর্বেদ শাস্ত্র লিখেছে, সেই আয়ুর্বেদকে রিসার্চ করে তারপরে তৈরি হয়েছে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি। আমাদের ভারতবর্ষের পুরানো যত গ্রন্থ সব জার্মানিরা নিয়ে গেছে, ব্রিটিশরা আমাদের কোনো গ্রন্থ নেয়নি, আমাদের সোনা দানা হীরা জহরত মণিমুক্তা নিয়ে গেছে। কিন্তু জার্মানিরা দেখলো এর কি মূল্য আছে, অমূল্য সম্পদ, ঋষিদের সার্চ করা যে গ্রন্থ, ওইগুলো নিয়ে যাব। এই জন্যে বিজ্ঞানে, মেডিকেল সায়েন্সে সবচাইতে উন্নত জার্মান। জার্মানি ওষুধের দামই বেশি, বুঝতে পারছি? শিবের লেখা আয়ুর্বেদ, মানব নিদান, চরক সংহিতা, বলে না নিদানের শেষ তাল মশলা, ওই তাল গাছের মাছ দিয়ে কোরামিন ইঞ্জেকশন, ওটা লিখে দিয়ে গেছে শিব। একটা কষি তাল গাছের ডাগুয়ো ছাড়া তুলে ডাগুয়ো ছাড়াতে ছাড়াতে ভিতরে যে মাছ, একটা মানুষ এখনই মরে যাচ্ছে, ওর রস এক কাপ খাওয়াই দেবেন, তিন ঘন্টা বাঁচবে, হাসপাতাল পর্যন্ত যাবে। ওই রস রিসার্চ করে কোরামিন ইঞ্জেকশন তৈরি হয়েছে। আর্য ঋষিদের অবদান। হরি বল, হরি বল, কে আসছে? হরি বল, হরি বল, একবার হরি বল, হরি বল, হরি বল, একবার বদন ভরে হরি হরি বল।
হরি হরি
আসতে এই অনু যে পাওয়া গেল।
হরি।
আস্তে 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 আপনারা গান শোনেন, কি হলো?
এই অণুকে ভাঙলে পাওয়া যায় পরমাণু, পরমাণুকে ভাঙলে পাওয়া যায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কেন্দ্রে নিউক্লিয়াস। কত শক্তিশালী নিউক্লিয়াস! যত সূক্ষ্ম তত্ত্বে যাবে তত শক্তি ধরে। ওই রকম শক্তি আছে হরিনামের ভিতরে। সর্বশাস্ত্র মন্থন করে গো হরিনামের উৎপত্তি হলো। একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। বলে সংসারে বসে নারী নিয়ে কি করে ব্রহ্মচারী হয়? তাই কি সংসার ছাড়িয়ে যাইয়ে ব্রহ্মচারী হয় নাকি? ব্রহ্মচারী সব মান মানে বোঝো? নভোচারী মানে কি? নভোচারী মানে কি? নভ মানে আকাশ। আমার শোনো, তাহলে আকাশে যারা বিচরণ করে নভোচারী বলে তারে। ব্রহ্মচারী মানে কি? ব্রহ্মে যারা বিচরণ করে ব্রহ্মচারী বলে তারে। এখানে তো লেখা নাই যে বিয়ে করতে হবে না। ব্রহ্মের স্বরূপ কি? আনন্দময়ং ব্রহ্ম। সংসারে থেকে তুমি যদি আনন্দ ধরে রাখতে পারো, সেই আনন্দের মূলই হচ্ছে তোমার পিতৃধন। এই জন্য অশ্বিনী গোসাই বলেছে, সেই সে বাপের বেটা বিচক্ষণ যে রক্ষা করে পিতৃধন। আমি আগেই বলে দিছি, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। সৃষ্টিকে রক্ষা করে পিতৃধন রাখতে হবে ধরে। তোমার যে বিন্দুর দ্বারাই সন্তান হবে তাতে তোমার নষ্ট হচ্ছে না, ওটার দ্বারাই নূতন মানুষ তৈরি হচ্ছে, ওতে তোমার শক্তি কমবে না। ও ছাড়া যেন অন্যভাবে তোমার পিতৃধন তুমি নষ্ট করো না, তাহলে কিন্তু তোমার ব্রহ্মচারী থাকবে না। দেখবে তোমার মধ্যে ধীরে ধীরে আনন্দের উদয় হবে পিতৃধন রক্ষার দ্বারায় আর বাক্য সত্য করার দ্বারায় তোমার ভিতরে একটা অনাবিল আনন্দ হবে, বিরাট শক্তি আসবে, মনে হবে রাইফেলের গুলিও আমার ঢুকবে না, এরকম অবস্থা হবে। হ্যাঁ হবে, করে দেখো। সারা পৃথিবীর যে যে ধর্মের মানুষ আছো না কেন, এই বাণীগুলো পালন করে দেখো। মতুয়া হতে মুসলমান ধর্ম ত্যাগ করতে হয় না, মতুয়া হতে খ্রিস্টান ধর্ম ত্যাগ করতে হয় না, মতুয়া হচ্ছে একটা দর্শন।